প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো। এসপি ম্যাম ক্লাস education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু স্পেসিফিক ভাবে কোনো নির্দিষ্ট ক্লাসের জন্য নয়, আর এটা কোনো ক্লাসের ভিডিও নয়। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ আপডেট। গরম তো প্রচন্ড পড়ে গেছে, গরমের কারণে একেবারে হাঁসফাঁস অবস্থা। তো এই যে অবস্থাটা চলছে এখন, সেই অবস্থা নিয়েই আজকের কিন্তু আমার এই ভিডিওটা। এই যে প্রচন্ড গরমটা চলছে না, এর কারণেই কিন্তু শিক্ষা সংসদের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। কি বিষয়ে? তোমাদের ছুটির বিষয়ে। তোমাদের স্কুলের যে গরমের ছুটি বা গ্রীষ্মের ছুটি, সেই ছুটিটা কবে থেকে কবে পর্যন্ত থাকবে সেই বিষয়ে নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা বিদ্যালয়ে কিন্তু গরমের ছুটি দেওয়া হয় সাধারণত পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে। এবার এই সময়টা কখনো কমে কখনো বাড়ে, কমে না, সাধারণত তুলনায় বেড়ে যায়। কোন বছর কিরকম গরম পড়ছে তার উপর নির্ভর করে সরকারিভাবে আবার বিজ্ঞপ্তি জানিয়ে কোনো সময় সেই ছুটিটাকে বাড়িয়ে দেওয়া হয়। তবে সাধারণত পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই এই ছুটিটা থাকে। তোমাদেরও প্রত্যেকেরই বিদ্যালয়ে যে প্রসপেক্টাস সেখানে নিশ্চয়ই দিয়ে দেওয়া হয়েছে যে কতদিন গরমের ছুটি থাকবে। তবে এই ছুটিটা কিন্তু পরিবর্তিত হচ্ছে। তোমাদের বিদ্যালয় থেকে দেওয়া প্রসপেক্টাসে যদি গ্রীষ্মের ছুটির উল্লেখ থাকে, তাহলে সেখানে যে ডেটটা ছিল আর আজকে আমার বলে দেওয়া ডেটের সঙ্গে দেখবে কিছু তফাৎ পাবে, অমিল পাবে। তোমাদের প্রত্যেকেরই নিশ্চয়ই এখন একটা সামেটিভ চলছে, ফার্স্ট সামেটিভ পরীক্ষা প্রত্যেক বিদ্যালয়ে এখন চলছে। সরকারি নির্দেশিকা অনুযায়ী দশ তারিখের মধ্যে, তোমাদের এই এপ্রিলের দশ তারিখের মধ্যে প্রতিটা বিদ্যালয়ের সামেটিভ পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা। এই পরীক্ষার পরে তোমাদের বেশ কিছুদিন স্কুল চলার কথা, তারপরে গরমের ছুটি পড়ে যাওয়ার কথা। কিন্তু মাঝখানে কি হয়েছে বলতো, একটা বড় পর্ব চলে এসেছে। সেটা কি? সেটা হচ্ছে ভোট পর্ব। এই যে ভোট পর্বটা, এটা কিন্তু একটা দীর্ঘ সময়ের প্রক্রিয়া, অনেকটা সময় ধরে প্রায় এক মাসের ওপর সময় লেগে যায় এই প্রক্রিয়াটা সম্পন্ন হতে। এই ভোট জনিত কারণে কিন্তু কিছু বিদ্যালয় বন্ধ থাকছে কয়েকটা দিন। সেটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো শিক্ষা সংসদের তরফ থেকে কোন কোন জেলার জন্য সেই বিজ্ঞপ্তি, কারা এক্সট্রা ছুটি পাচ্ছে, সেটা কতদিন, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে সেটা জানিয়ে দেবো। আর তার সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো প্রত্যেকটা স্কুলের জন্য সামার ভেকেশনের ছুটি কত তারিখ থেকে কত তারিখ, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তার আগে বলি, সামার ভেকেশনের ছুটিটা যেহেতু এই বছর একটু লং হচ্ছে, তাই সেই জায়গায় আমি তোমাদেরকে বলবো তোমরা একেবারেই কিন্তু এই ভেকেশনটাকে একেবারে ছুটির মুডেই শুধু নেবে না, সেটাকে খুব ভালোভাবে কাজে লাগাবে, খুব ভালো করে পড়াশোনাটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবে। এটা কিন্তু তোমার কাছে একটা অপরচুনিটি, তুমি অনেকটা সময় পেয়ে যাচ্ছ স্কুলে যাতায়াতের জন্য, যাওয়ার আসার বা ক্লাসের মাঝখানে যে সময়টা লাগতো সেই সময়টাও তুমি এক্সট্রা হিসেবে পেয়ে যাচ্ছ। সেই সময়টাকে খুব ভালো করে কাজে লাগাও। বিশেষত তোমরা যারা কিন্তু দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য কিন্তু এটা একটা খুব বড় সুযোগ। তোমরা খুব ভালো করে এই সময়টাকে নিজেকে প্রিপেয়ার করার জন্য ব্যবহার করে নাও।
একেবারে প্রত্যেকটা বই, আমি নির্দিষ্ট কোনো একটা সাবজেক্টের কথা বলবো না, যেহেতু এসপি ম্যাম ক্লাস education চ্যানেলে তোমাদেরকে জিওগ্রাফি ক্লাস প্রোভাইড করা হয়, শুধুমাত্র আমি জিওগ্রাফির কথা বলবো না, সমস্ত সাবজেক্টের কথাই বলছি। প্রত্যেকটা সাবজেক্টের টেক্সট বইকে কিন্তু একেবারে খুঁটিয়ে পড়বে যদি তুমি খুব ভালো একটা মার্কস পেতে চাও। আর বাকি আমার নিচু ক্লাসের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্যও বলবো এই সময়টাকে যথেষ্টভাবে কিন্তু কাজে লাগিয়ে নিতে হবে। এই প্রচন্ড গরমের কারণেই তো ছুটিটাকে লেন্দি করা হচ্ছে, তাই এই সময় প্রচুর প্রচুর জল খাবে, নিজেদেরকে খুব ভালো করে মেনটেন করবে, হালকা পোশাক পরবে, সুস্থ রাখতে হবে, সর্বোপরি নিজেকে সুস্থ থাকতে হবে, তাহলেই বাকি সবকিছু ঠিকঠাক চলবে। তাই এই সময়টাকে কাজে লাগিয়ে তোমরা তোমাদের পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাবে, প্রতিটা পাঠ্য বইকে খুব নিখুঁত করে পড়ার চেষ্টা করবে, আবার সেকেন্ড সামেটিভের জন্য কিন্তু নিজেদেরকে প্রিপেয়ার করে নেবে। আর আমার মাধ্যমিক ক্যান্ডিডেট যারা, অর্থাৎ যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলছি প্রত্যেকটা বিষয় খুব ভালো করে পড়বে, খুঁটিয়ে পড়বে। আর যেহেতু এই সময় আমারও ছুটি থাকছে, তাহলে এই সময়টায় আমিও কিন্তু তোমাদের জন্য অনেক বেশি ক্লাস নিয়ে আসতে পারবো। তোমাদের যদি কোনো ক্লাসের প্রয়োজন হয়ে থাকে তাহলে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি তোমাদের সেই ক্লাসগুলো যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো আনার চেষ্টা করব। তাছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্লাস যেগুলো এই চ্যানেলে আসতে চলেছে সেগুলো পেতে গেলে তোমাদেরকে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা চ্যানেলে একেবারে নতুন প্রথম এসেছো, তোমরা আজকেই ফার্স্ট ভিজিট করছো, তাদের জন্য বলছি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে চ্যানেলে আপলোড হওয়া ভিডিওটা প্রথম notification আকারে তোমার কাছে অবশ্যই পৌঁছে যাবে। তাই তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও। তাহলে চলো এখন দেখে নাও notification টা কি, তোমাদের জন্য জারি হওয়া সেই notification টা কি, কাদের জন্য এক্সট্রা ছুটি মিলছে, সেটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, আর কারা শুধুমাত্র গ্রীষ্মের ছুটিটা পাচ্ছ সেটাও জানিয়ে দেব। স্ক্রিনের মধ্যে দেখো তোমরা notification টা দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি পরিষ্কারভাবে। এই notification অনুযায়ী দেখো ষোলোই এপ্রিল থেকে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে বিশে এপ্রিল দু হাজার চব্বিশ, এই যে পাঁচটা দিন, এই পাঁচটা দিন এক্সট্রা ছুটি পাচ্ছে কোন কোন জেলা না, সেখানে বলা হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এরা ছুটি পাচ্ছে এক্সট্রা ছুটি। এটা কিন্তু গ্রীষ্মের ছুটি নয়, এটাকে বলা হচ্ছে ভোটের কারণজনিত একটা ছুটি। তাহলে এই সময়টা কারা ছুটি পাচ্ছ, তিনটে জেলার কথা আমি বললাম, সেখানে হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার আর জলপাইগুড়ি। এক্সট্রা ছুটির ডেটটা হচ্ছে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে বিশে এপ্রিল দু হাজার চব্বিশ, এই পাঁচ দিন এক্সট্রা ছুটি পাচ্ছ। নেক্সট যে ফেজটার কথা বলা হচ্ছে, সেকেন্ড ফেজের কথা, চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ, চার দিন এক্সট্রা ছুটি থাকছে। সেটা কোন কোন জেলায় দেখে নাও। সেই ছুটিটা থাকছে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। আরেকবার বলে দিচ্ছি, সেকেন্ড ফেজ হিসাবে যে জেলাগুলোর এক্সট্রা ছুটি পাবে, মানে গ্রীষ্মের ছুটি ছাড়া যে ছুটিটা তোমরা এক্সট্রা পাবে সেটা হচ্ছে চব্বিশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত চার দিনের এক্সট্রা ছুটি পাচ্ছ দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর। এই হলো গিয়ে এক্সট্রা ছুটি। যে যে জেলাগুলোর কথা আমি বললাম ডেট অনুযায়ী, সেটা হচ্ছে এক্সট্রা ছুটির কথা বললাম। এইবার যেটা বলছি সেটা হচ্ছে ওভারঅল সামার ভেকেশনের জন্য যে ছুটিটা, সমস্ত জায়গার জন্যই সামার ভেকেশনের বা গ্রীষ্মকালীন অবকাশ এই হিসাবে যে ছুটিটা ধার্য করা হয়েছে সেটা হচ্ছে sixth May two thousand twenty four থেকে second June two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশের ছয় মে থেকে দু হাজার চব্বিশের সেকেন্ড জুন পর্যন্ত বাইশ দিনের একটা সামার ভেকেশন। এটা কিন্তু অনেকটাই বেশি। আমার নিজের স্কুলেও কিন্তু নয়ই মে থেকে কুড়ি মে পর্যন্ত গ্রীষ্মের ছুটি হিসেবে ধার্য করা ছিল। তো সেই জায়গায় আরো একটু আগে থেকে, মানে ছ তারিখ থেকে, মে ছ তারিখ থেকে ছুটি পেয়ে যাচ্ছি, এমনকি সেটা সেকেন্ড জুন পর্যন্ত, মানে পিছন দিকেও বাড়া হচ্ছে। অনেকগুলো দিন ছুটি। এই সময়টাকে তোমরাও কাজে লাগাও, আমিও তোমাদের জন্য সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করব। তোমাদের বিভিন্ন ক্লাসের বিভিন্ন টপিক্সের ওপর আলোচনা নিয়ে চলে আসবো, তাই তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, পাশে থাকো। চ্যানেলে আপলোড হওয়া তোমাদের বিভিন্ন ক্লাসের যে সমস্ত বিষয়গুলো নিয়ে চলে আসবো, ক্লাসগুলো দেখতে থাকো। তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, প্রত্যেকে নিজের নিজের যত্ন নিও।